আসসালামু আলাইকুম, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা আছি সিলেটের প্রাণ কেন্দ্র কেন্দ্রীয় শহীদ মিনারের সামনের রাস্তায়। আজ রাত 12টার পর থেকেই কিন্তু আসলে সিলেট শহরের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে পুলিশের তৎপরতা এবং আমরা দেখতে পাচ্ছি একদল ছাত্র জনতা কিন্তু আসলে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। এখন রাত বাংলাদেশ টাইম প্রায় 12:30, এটা হচ্ছে গিয়ে বর্তমান সিলেটের যে প্রাণকেন্দ্র যেটি কেন্দ্রীয় শহীদ মিনার, সেই কেন্দ্রীয় শহীদ মিনারের চিত্র। এবং সিলেটের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে কিন্তু পুলিশের তৎপরতা আছে এবং ছাত্র জনতারা কিন্তু আসলে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন সিলেটের বিভিন্ন সড়কের। আজকে রাত 12টার পর থেকেই কিন্তু আমরা এই ধরনের দৃশ্যটি কিন্তু আসলে সিলেটের সড়কে দেখতে পাচ্ছি। আমরা আরেকটি কথা বলে রাখতে চাই যে গতকাল রাত গভীর রাতে কিন্তু সিলেটের শামসুদ্দিন হাসপাতালের পার্কিং থাকা অবস্থায় একটি অ্যাম্বুলেন্সে কে বা কারা আগুন দিয়ে পালিয়ে যায় এবং সিলেটের যে বাস টার্মিনাল যেটি আছে, তেমুখী বাস টার্মিনাল, সেখানেও কিন্তু, দুঃখিত, কুমারগাঁও বাস টার্মিনাল, সেখানেও কিন্তু আসলে কে বা কারা আগুন দিয়ে পালিয়ে যায়। দর্শক, সব মিলিয়ে আসলে বোঝাই যাচ্ছে না কি হতে যাচ্ছে সিলেটে। এখন প্রায় বাংলাদেশ সময় প্রায় রাত 1টা বাজে। এখনো আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র জনতা একটা অংশ কিন্তু হাতে স্টাম্প হাতে সিলেটের কেন্দ্রীয় যে শহীদ মিনার আছে, আমরা আপনাদেরকে তা দেখানোর চেষ্টা করছি। কেন্দ্রীয় শহীদ মিনারের সামনেই কিন্তু যে জিন্দাবাজারগামী যে সড়কটি আছে, সেই সড়কেই কিন্তু মোটরসাইকেল রেখে রাস্তায় স্লোগান দিচ্ছেন। এবং এমনকি আমরা যেমনটা দেখেছি সিলেটের গুরুত্বপূর্ণ যেসব পয়েন্ট আছে সেসব পয়েন্টে কিন্তু আসলে পুলিশের প্রচুর নজরদারি এবং বিভিন্ন ধরনের গাড়িতে তল্লাশি করা হচ্ছে, জিজ্ঞাসা করা হচ্ছে কেন, কি কারণে, আমরা আসলে আপনাদেরকে জানাবো, জানানোর চেষ্টা করব।
খুনি হাসিনার ফাঁসি চাই।
অবস্থানটা আপনাদের কেন, কি কারণে?
ফাঁসি চাই।
আমাদের একটাই দাবি, কালকে খুনি হাসিনার ফাঁসি চাই, এর কোনো বিকল্প নাই। এই জন্য আমরা রাজপথ রাত 12টা থেকেই দখল করে বসে আছি। অনেকে আমরা অলরেডি দেখছি অনেক জায়গায় ককটেল বিস্ফোরণ হয়েছে, ছাত্রলীগের গুন্ডা পান্ডারা ককটেল নিক্ষেপ করে পালানোর চেষ্টা করতেছে। ভাই, আপনাদেরকে বলি, আপনারা বাইর হবেন না, একজনও ফেরত যাবেন না ইনশাল্লাহ। এই বাংলার কালকে ঐতিহাসিক দিন, ঐতিহাসিক স্মরণ হয়ে থাকবে, খুনি হাসিনার ফাঁসি চাই। একটাই দাবি,
খুনি হাসিনার ফাঁসি চাই।
কোনো বিকল্প নেই। খুনি হাসিনাকে আমাদের ফিরিয়ে আনতেই হবে। আইনাই বাংলার মাটিতেই ফাঁসি দিতে হবে। আর কোনো দাবি দেওয়া নাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
আমরা কথা বলছিলাম এখানে আন্দোলনরত যারা আছেন, তাদের সাথে, তারা তাদের দাবি জানিয়েছেন এবং তারা স্লোগান দিচ্ছেন, বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। আমরা আপনাদেরকে যেমনটা বলছিলাম, যদি আমরা সিলেটের যে প্রাণকেন্দ্র যেটি আছে, সিলেট চৌহাট্টা পয়েন্ট, সেই চৌহাট্টা পয়েন্টের অবস্থা যদি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখন প্রায় 1টা বাজে, বাংলাদেশ টাইম 1টা বাজে। এই সময় কিন্তু আসলে এই চৌহাট্টা পয়েন্টে কিন্তু প্রচুর লোকজনের যাতায়াত ছিল। গতকালকেও আমরা দেখতে পেরেছি যে রাত 1টা, 2টা, 3টা পর্যন্ত কিন্তু সিলেট চৌহাট্টা পয়েন্টের লোকজনের যাতায়াত ছিল। কিন্তু আজকে হঠাৎ করেই কিন্তু আমরা দেখতে পেরেছি যে চৌহাট্টা পয়েন্টেও কিন্তু পুলিশ মোতায়েন করা হয়েছে এবং শুধু চৌহাট্টা পয়েন্টেও নয়, রিকাবি বাজার point, jail road point, Zindabazar point, Ambarkhana point, Chandipul point এবং সব মিলিয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে পয়েন্টে কিন্তু আসলে পুলিশের তৎপরতা আমরা দেখতে পাচ্ছি এবং যে গাড়ি সন্দেহ হচ্ছে সেই গাড়িকে থামিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, চেকিং করা হচ্ছে। আমরা আছি বর্তমানে সিলেটের প্রাণকেন্দ্র, যেটাকে বলা হয় চৌহাট্টা পয়েন্ট, সেই চৌহাট্টা পয়েন্টেই আমরা আছি। আমরা আপনাদেরকে চৌহাট্টা পয়েন্টের যে দৃশ্য সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শুনশান নীরব চৌহাট্টা পয়েন্ট, কিন্তু অন্যদিন এই সময়ে এই টাইমে কিন্তু আসলে এই যে চৌহাট্টা যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটি নীরব থাকার কথা নয়। আমরা আপনাদেরকে বলে রেখেছি, কালকে রাত্রেও কিন্তু শহীদ শামসুদ্দিন হাসপাতালে, গভীর রাতে শহীদ শামসুদ্দিন হাসপাতালে পার্কিং অবস্থাকৃত একটি অ্যাম্বুলেন্সে আগুন দিয়ে পালায় দুর্বৃত্তরা। এমনকি কুমারগাঁও বাস টার্মিনালেও কিন্তু একটি গাড়িতে আগুন দেয় দুর্বৃত্তরা। সব মিলিয়ে বলতে গেলে সিলেটের অবস্থা মোটামুটি কিছুটাও অস্বাভাবিক আছে। আমরা বুঝতে পারছি না আসলে কেন, কি কারণে এসব হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি মোটরসাইকেলের রাস্তার মধ্যেখানে মোটরসাইকেল রেখেই কিন্তু সড়কে অবস্থান করছেন ছাত্র জনতার এক অংশ। আমরা তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং আপনারা দেখছেন যে আসলে এখানে তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছিলেন। দর্শক, এই ছিল আমাদের কাছে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে থেকে সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর সাথেই থাকুন।